এই সূরাটা নাজিল করার পরে যদি আর কোনো সূরা নাজিল না হতো, তাহলে মানুষের জীবনের জন্য এই একটা সূরাই যথেষ্ট ছিল।
এই সূরাটা নাযিল করার পরে যদি আর কোনো সূরা নাযিল না হতো তাহলে মানুষের জীবনের জন্য একটা সূরাই যথেষ্ট।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বলেন যে আমরা একজন আরেকজনের সাথে দেখা হলে কথাবার্তা শেষ করে যাওয়ার আগে এই সূরা একজন আরেকজনকে তেলাওয়াত করে শুনিয়ে তারপরে আমরা যাই।
সাহাবায়ে কেরাম বলেন যে আমরা একজন আরেকজনের সাথে দেখা হলে কথাবার্তা শেষ করে যাওয়ার আগে এই সূরা একজন আরেকজনকে তেলাওয়াত করে শুনিয়ে তারপর আমরা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ প্রথমে কি করলেন?
তাহলে আল্লাহ প্রথমে কি করলেন?
কসম কাটলেন। কি কাটলেন?
কসম কাটলেন। কি কাটলেন?
কসম।
কসম।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো কথা বলেন, সেই কথার মধ্যে যদি কোনো কিছু না বলেন, তারপরও তো আল্লাহর কথার গুরুত্ব অবশ্যই আমাদের কাছে আছে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো কথা বলেন, সেই কথার মধ্যে যদি কোনো কিছু না বলেন, তারপরে তো আল্লাহর কথার গুরুত্ব অবশ্যই আমাদের কাছে আছে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে কসম কাটলেন এই জন্যেই যে এই কথাগুলোর পরে আমি তোমাদেরকে যা কিছু বলবো, এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে কসম কাটলেন এই জন্যেই যে এই কথাগুলোর পরে আমি তোমাদেরকে যা কিছু বলবো এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজন।
Quran উল কারীমের 114টি সূরার মধ্যে এই সূরাটি 103 নম্বর সূরা।
Quran উল কারীমের 114টি সূরার মধ্যে এই সূরাটি 103 নম্বর সূরা।
ছোট সূরা হওয়াতে এই সূরাটা আমাদের অনেকেরই মুখস্থ।
ছোট সূরা হওয়াতে এই সূরাটা আমাদের অনেকেরই মুখস্থ।
ছোট সূরা হওয়াতে এই সূরাটি আমরা নামাজের মধ্যে অনেক সময় তেলাওয়াত করে থাকি, তেলাওয়াত আমরা শুনে থাকি।
ছোট সূরা হওয়াতে এই সূরাটি আমরা নামাজের মধ্যে অনেক সময় তেলাওয়াত করে থাকি, তেলাওয়াত আমরা শুনে থাকি।
অত্যন্ত পরিচিত একটি সূরা।
অত্যন্ত পরিচিত একটি সূরা।
এই সূরার মধ্যে মোট তিনটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন।
এই সূরার মধ্যে তিনটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পবিত্র Quran উল কারীমের এই 114টি সূরা দুই ভাগে বিভক্ত।
পবিত্র Quran উল কারীমের এই 114টি সূরা দুই ভাগে বিভক্ত।
কিছু সূরা নবীজির হিজরতের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, যেই সূরাগুলোকে বলা হয় মক্কি সূরা।
কিছু সূরা নবীজির হিজরতের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, যেই সূরাগুলোকে বলা হয় মক্কি সূরা।
আর কিছু সূরা নবীজির হিজরতের পরে নাজিল হয়েছে, যেই সূরাগুলোকে বলা হয় মাদানী সূরা।
কিছু সূরা নবীজির হিজরতের পরে নাযিল হয়েছে, যেই সূরাগুলোকে বলা হয় মাদানী সূরা।
নাজিলের দিক থেকে এই সূরাটি হলো নবীজির মক্কা জীবনে নাজিল হওয়া একটি সূরা।
নাযিলের দিক থেকে এই সূরাটি হলো নবীজির মক্কা জীবনে নাযিল হওয়া একটি সূরা।
এই সূরাটির ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম এই সূরাটিকে এত বেশি গুরুত্ব দিতেন
এই সূরাটির ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম এই সূরাটিকে এত বেশি গুরুত্ব দিতেন
যে তারা একে অপরের সাথে দেখা হলে একজন আরেকজনকে এই সূরাটি তেলাওয়াত করে শোনাতেন।
যে তারা একে অপরের সাথে দেখা হলে একজন আরেকজনকে এই সূরাটি তেলাওয়াত করে শোনাতেন, কথা বলার আগে এই সূরাটি আগে একজন আরেকজন।
কথাবার্তা বলার আগে এই সূরাটি আগে একজন আরেকজনকে শোনাতেন। এবং আলাপ আলোচনা শেষ, কথাবার্তা শেষ, আমরা কি করে থাকি?
এবং আলাপ আলোচনা শেষ, কথাবার্তা শেষ, আমরা কি করে থাকি?
একজনের সাথে কথাবার্তা শেষ হলে বলে ভাই ঠিক আছে, দেখা হবে ভাই ইনশাআল্লাহ, ভাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
একজনের সাথে কথাবার্তা শেষ হলে বলে ভাই ঠিক আছে, দেখা হবে ভাই ইনশাআল্লাহ, ভাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমরা এই কথা বলে একজন আরেকজনের কাছ থেকে বিদায়।
এই কথা বলে একজন আরেকজনের কাছ থেকে বিদায়।
সাহাবায়ে কেরাম বলেন যে আমরা একজন আরেকজনের সাথে দেখা হলে কথাবার্তা শেষ করে যাওয়ার আগে এই সূরা একজন আরেকজনকে তেলাওয়াত করে শুনিয়ে তারপরে আমরা যাই।
সাহাবায়ে কেরাম বলেন যে আমরা একজন আরেকজনের সাথে দেখা হলে কথাবার্তা শেষ করে যাওয়ার আগে এই সূরা একজন আরেকজনকে তেলাওয়াত করে শুনিয়ে তারপর আমরা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক মুফাসসিরিন কেরামগণ বলেছেন,
অনেক মুফাসসিরিন কেরামগণ বলেছেন,
অনেক সাহাবায়ে কেরামগণ বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আসর নাজিল করার পরে যদি আর কোনো সূরা নাজিল না করতেন,
অনেক সাহাবায়ে কেরামগণ বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আসর নাযিল করার পরে যদি আর কোনো সূরা নাযিল না করতেন,
এই সূরাটা নাজিল করার পরে যদি আর কোনো সূরা নাজিল না হতো, তাহলে মানুষের জীবনের জন্য এই একটা সূরাই যথেষ্ট ছিল।
এই সূরাটা নাযিল করার পরে যদি আর কোনো সূরা নাযিল না হতো তাহলে মানুষের জীবনের জন্য একটা সূরাই যথেষ্ট।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে এই না যে এই সূরাটা অন্য অন্য সূরাগুলোর গুরুত্ব নাই, তার মানে এই না, তার মানে এই না যে অন্য সূরাগুলোর প্রয়োজন নাই।
তার মানে এই না যে এই সূরাটা অন্য অন্য সূরাগুলোর গুরুত্ব নাই, তার মানে এই না, তার মানে এই না যে অন্য সূরাগুলোর প্রয়োজন নাই।
এই সূরাটার গুরুত্ব বোঝাতে গিয়ে এই কথাটি বলা হয়েছে।
এই সূরাটার গুরুত্ব বোঝাতে গিয়ে এই কথাটি বলা হয়েছে।
যেমন অনেক সময় দেখবেন যে কিছু ছেলেরা প্রবাসে থাকে, দেশে এসে বিয়ে করে,
যেমন অনেক সময় দেখবেন যে কিছু ছেলেরা প্রবাসে থাকে, দেশে এসে বিয়ে করে,
বিয়ে করার সময় নতুন বউকে কিছু উপহার সামগ্রী দেয়, হয়তো দামি একটা হার দিছে।
বিয়ে করার সময় নতুন বউকে কিছু উপহার সামগ্রী দেয়, দামি একটা হার দিছে, হার দেখে অনেক সময় বলে যে এই স্বামী তার স্ত্রীকে, এই নতুন বিবিকে যে হারটা দিছে, যদি শুধু এই হারটাই দিত, অন্য কোনো কিছু নাও দিত, তাও যথেষ্ট ছিল।
হার দেখে অনেক সময় বলে যে এই স্বামী তার স্ত্রীকে, এই নতুন বিবিকে যে হারটা দিছে, যদি শুধু এই হারটাই দিত, অন্য কোনো কিছু নাও দিত, তাও যথেষ্ট ছিল। তার মানে কি অন্য কোনো জামা কাপড় এগুলো দিবে না তা না, তার মানে হারটা এত মূল্যবান যে একটাই যথেষ্ট।
তার মানে কি অন্য জামা কাপড় এগুলো দিবে না তা না, হারটা এত মূল্যবান যে একটাই যথেষ্ট।
এই সূরাটার ব্যাপারেও ঠিক সেই কথাটাই বলা হয়েছে যে এই সূরাটা এই পরিমাণ গুরুত্ব রাখে যে এই সূরা নাজিল হওয়ার পর অন্য কোনো সূরা নাজিল না হলেও এই একটা সূরাই মানুষের জীবনের জন্য যথেষ্ট ছিল।
সূরাটার ব্যাপারে সেই কথাটাই বলা হয়েছে যে এই সূরাটা এই পরিমাণ গুরুত্ব রাখে যে এই সূরা নাযিল হওয়ার পর অন্য কোনো সূরা নাযিল না হলেও একটা সূরাই মানুষের জীবনের জন্য যথেষ্ট।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসুন আমরা এই সূরা থেকে আল্লাহ কি বললেন এই কথাগুলো শুনি।
আসুন আমরা এই সূরা থেকে আল্লাহ কি বললেন এই কথাগুলো শুনি।
আর ছোট্ট সূরা হওয়াতে আমরা এই কথাগুলো যদি একটু মনে রাখতে পারি, খুব সংক্ষিপ্ত আকারে যদি এই কথাগুলো আমরা মনে রাখতে পারি, তাহলে নামাজে যখন আমরা শুনি তাহলে আমাদের ভিতরে অন্তত এতটুকু ফিলিংস আসবে যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই কথাগুলো বলেছে।
ছোট্ট সূরা হওয়াতে আমরা এই কথাগুলো যদি একটু মনে রাখতে পারি, সংক্ষিপ্ত আকারে যদি এই কথাগুলো আমরা মনে রাখতে পারি, তাহলে নামাজে যখন আমরা শুনি তাহলে আমাদের ভিতরে ফিলিংস আসবে যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই কথাগুলো বলেছে।
এই সূরাটিকে আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন ওয়াল আসরি
এই সূরাটিকে আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন ওয়াল আসর
ওয়া কসম, আল আসর সময়।
ওয়া কসম, আল আসর সময়।
এই আসরি শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন, এটা কয়েকটা অর্থে ব্যবহৃত হয়।
এই আসরি শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার কয়েকটা অর্থে ব্যবহৃত হয়।
তার মধ্যে একটা হলো আল্লাহ এখানে বলতেছেন সময়ের কসম, দ্বিতীয় নম্বরে আল্লাহ বলতেছেন ইতিহাসের কসম,
এর মধ্যে একটা আল্লাহ এখানে বলতেছেন সময়ের কসম, দ্বিতীয় নম্বরে আল্লাহ বলতেছেন ইতিহাসের কসম,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আসরের কসম।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আসরের কসম।
তাহলে আল্লাহ প্রথমে কি করলেন?
তাহলে আল্লাহ প্রথমে কি করলেন?
কসম কাটলেন। কি কাটলেন?
কসম কাটলেন। কি কাটলেন?
কসম।
কসম।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো কথা বলেন, সেই কথার মধ্যে যদি কোনো কিছু না বলেন, তারপরও তো আল্লাহর কথার গুরুত্ব অবশ্যই আমাদের কাছে আছে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো কথা বলেন, সেই কথার মধ্যে যদি কোনো কিছু না বলেন, তারপরে তো আল্লাহর কথার গুরুত্ব অবশ্যই আমাদের কাছে আছে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে কসম কাটলেন এই জন্যেই যে এই কথাগুলোর পরে আমি তোমাদেরকে যা কিছু বলবো, এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে কসম কাটলেন এই জন্যেই যে এই কথাগুলোর পরে আমি তোমাদেরকে যা কিছু বলবো এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কসম কাটলেন সময়ে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কসম কাটলেন সময়।
মানুষের জীবন, আমাদের জীবন কি?
মানুষের জীবন, আমাদের জীবন কি?
মানুষের জীবনটা কি?
মানুষের জীবনটা কি?
মানুষের জীবনটা হলো হায়াতের সামষ্টিক।
মানুষের জীবনটা হলো হায়াতের সামষ্টি, এইটা হলো মানুষের জীবন।
এইটা হলো মানুষের জীবন। এই যে আমরা নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস ছাড়তেছি, এই নিঃশ্বাস প্রশ্বাসের বহমান অবস্থা, চলমান অবস্থা, এর নাম হলো জীবন।
এই যে আমরা নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস ছাড়তেছি, এই নিঃশ্বাস প্রশ্বাসের বহমান অবস্থা, চলমান অবস্থা, এর নাম হলো জীবন।
নিঃশ্বাস নাই, আমি আর আপনি মানুষ, মানুষ থেকে কনভার্ট হয়ে যাব লাশ।
নিঃশ্বাস নাই, আমি আর আপনি মানুষ, মানুষ থেকে কনভার্ট হয়ে যাব লাশ।
কি হয়ে যাব?
কি হয়ে যাব?
লাশ।
লাশ।
অর্থাৎ আমার জীবন ততক্ষণ পর্যন্ত এই জীবন আছে যতক্ষণ পর্যন্ত আমি হায়াতে বেঁচে আছি।
আমার জীবন ততক্ষণ পর্যন্ত এই জীবন আছে যতক্ষণ পর্যন্ত আমি হায়াতে বেঁচে আছি।
আমার আপনার আমল যা কিছু করার অতটুকু পর্যন্ত আমার সময়, যতটুকু পর্যন্ত আমি জীবিত আছি।
আমার আপনার আমল যা কিছু করার অতটুকু পর্যন্ত আমার সময়, যতটুকু পর্যন্ত আমি জীবিত আছি।
মানুষের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ হলো আল্লাহ যত নিয়ামত আমাদেরকে দান করেছেন তন্মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নিয়ামত হলো আমাদের এই সময়, আমাদের এই হায়াত, আমাদের এই জীবিত জিন্দেগি।
মানুষের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ হলো আল্লাহ যত নিয়ামত আমাদেরকে দান করেছেন তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নিয়ামত হলো আমাদের এই সময়, আমাদের এই হায়াত, আমাদের এই জীবিত জিন্দেগি।
এইটা হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ নিয়ামত।
এইটা হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ নিয়ামত।
আল্লাহ সময়ের কসম কাটলেন এর গুরুত্ব বোঝানোর জন্যে যে এই যে সময়, এই যে হায়াত, এই যে জীবন, এটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আল্লাহ সময়ের কসম কাটলেন গুরুত্ব বোঝানোর জন্য। সময়, এই যে হায়াত, এই যে জীবন, এটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এরপরের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর।
এরপরের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর।
ইন্নাল নিশ্চয়, ইনসানা সমস্ত মানুষ, লাফি খুসর ধ্বংসের মধ্যে নিমজ্জিত, ক্ষতিগ্রস্ত।
ইন্নাল নিশ্চয়, ইনসানা সমস্ত মানুষ, লাফি খুসর ধ্বংসের মধ্যে নিমজ্জিত, ক্ষতিগ্রস্ত।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইল্লা আল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইল্লা আল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সরল অনুবাদ, আল্লাহ বলতেছেন সময়ের কসম, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, শুধুমাত্র তারা ব্যতীত, ইল্লাল্লাযীনা শুধু তারা ব্যতীত,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সরল অনুবাদ, সময়ের কসম, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, শুধুমাত্র তারা ব্যতীত, ইল্লাল্লাযীনা তারা ব্যতীত,
আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত যারা ঈমানের দাবি পূরণ করেছে, নেকামল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক যারা সৎ পথে চলেছে, সতের ব্যাপারে একজন আরেকজনকে হকের ব্যাপারে উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর যারা বিপদ আপদে ধৈর্য ধারণে একে অপরকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে।
আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত যারা ঈমানের দাবি পূরণ করেছে, নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক যারা সৎ পথে চলেছে, সতের ব্যাপারে একজন আরেকজনকে হকের ব্যাপারে উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর যারা বিপদ আপদে ধৈর্য ধারণে একে অপরকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে।
এইটা হলো সরল অনুবাদ।
এটা হলো সরল অনুবাদ।
এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো আমাদেরকে বুঝাইতে চাই, আল্লাহ বলে দিলেন সময়ের কসম,
এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো আমাদেরকে বুঝাইতে চাই। আল্লাহ বলে দিলেন, সময়ের কসম,
তোমাদের মধ্যে যারাই জীবিত আছো, যত মানুষ আছো, সব মানুষ ক্ষতিগ্রস্ত।
যারাই সব মানুষ ক্ষতিগ্রস্ত।
এই যে মানুষ, সব মানুষ ক্ষতিগ্রস্ত আল্লাহ বলে দিলেন, আমরা কি মানুষ না?
এই যে মানুষ, সব মানুষ ক্ষতিগ্রস্ত আল্লাহ বলে দিলেন, আমরা কি মানুষ না?
কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, এই মানুষ কথাটা বলতেও কি ভয় লাগলো আপনাদের?
হ্যাঁ, এই মানুষ কথাটা বলতেও কি ভয় লাগলো আপনাদের?
আমরা কি মানুষ?
আমরা কি মানুষ?
তাহলে মানুষ যেহেতু আল্লাহর কথায় আমরা সবাই ক্ষতিগ্রস্ত।
মানুষ যেহেতু আল্লাহর কথায় আমরা সবাই ক্ষতিগ্রস্ত।
কেমন ক্ষতিগ্রস্ত?
কেমন ক্ষতিগ্রস্ত?
সব মানুষ ক্ষতিগ্রস্ত, চার কোয়ালিটির মানুষ ছাড়া সব মানুষ ক্ষতিগ্রস্ত।
সব মানুষ ক্ষতিগ্রস্ত, চার কোয়ালিটির মানুষ ছাড়া সব মানুষ ক্ষতিগ্রস্ত।
তার একটা ব্যাখ্যা হলো, মানুষ এই যে আমাদের হায়াত, এই যে আমাদের জীবন, এই যে আমাদের সময়, এই সময়টা প্রতি সেকেন্ডেই আমাদের প্রত্যেকটা মানুষের জীবন থেকে ক্ষয় হয়ে যাচ্ছে।
তার একটা ব্যাখ্যা হলো, মানুষ এই যে আমাদের হায়াত, এই যে আমাদের জীবন, এই যে আমাদের সময়, এই সময়টা প্রতি সেকেন্ডেই আমাদের প্রত্যেকটা মানুষের জীবন থেকে ক্ষয় হয়ে যাচ্ছে।
প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে এটা লস হয়ে যাচ্ছে।
প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে এটা লস হয়ে যাচ্ছে।
ঘড়ির কাঁটা ঘুরে
ঘড়ির কাঁটা ঘুরে টিক টিক করে শব্দ হয়, কাঁটা ঘড়ি আছে দেখবেন টিক টিক করে শব্দ হচ্ছে।
টিক টিক করে শব্দ হয়, কাঁটা ঘড়ি আছে দেখবেন, টিক টিক করে শব্দ হচ্ছে। একটা সেকেন্ডের কাঁটা একবার ঘুরান দেওয়ার সাথে সাথে মিনিটের কাঁটাটা ওই জায়গায় থেকে একটা কাঁটা সরে যায়।
একটা সেকেন্ডের কাঁটা একবার ঘুরান দেওয়ার সাথে সাথে মিনিটের কাঁটাটা ওই জায়গায় থেকে একটা কাঁটা সরে যায়।
মিনিটের কাঁটাটা একটা সার্কেল ঘুরে আসার পরে ঘন্টার কাঁটাটা একটা জায়গা সরে যায়।
মিনিটের কাঁটাটা একটা সার্কেল ঘুরে আসার পরে ঘন্টার কাঁটাটা একটা জায়গা সরে যায়।
আমরা ঘড়ির কাঁটা দেখি, ঘড়ির কাঁটার মিনিট গণনা করি,
আমরা ঘড়ির কাঁটা দেখি, ঘড়ির কাঁটার মিনিট গণনা করি,
অথচ আমরা একটা বারের জন্য ভাবি না সেকেন্ডের কাঁটাটা একটা টিক করেছে মানে আমার জীবন থেকে একটা সেকেন্ড চলে গেছে।
অথচ আমরা একটা বারের জন্য ভাবি না সেকেন্ডের কাঁটাটা একটা টিক করেছে মানে আমার জীবন থেকে একটা সেকেন্ড চলে গেছে।
যেই সেকেন্ডটা চলে গেছে এই সেকেন্ডটা আর কোনোদিন আমার জীবনে ফিরে আসবে না।
যেই সেকেন্ডটা চলে গেছে এই সেকেন্ডটা আর কোনোদিন আমার জীবনে ফিরে আসবে না।
প্রতিটা সেকেন্ডে আমার আপনার জীবনের হায়াত থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রতিটা মুহূর্তে আমার আপনার জীবনের হায়াত থেকে লস হচ্ছে, ক্ষয়ে পড়তেছে, ক্ষয়ে যাচ্ছে।
প্রতিটা সেকেন্ডে আমার আপনার জীবনের হায়াত থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রতিটা মুহূর্তে আমার আপনার জীবনের হায়াত থেকে লস হচ্ছে, ক্ষয়ে পড়তেছে, ক্ষয়ে যাচ্ছে।
ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই বলেন, আমি
ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি
এই সূরা আসরের ব্যাখ্যা তাফসীর বুঝেছিলাম একদিন বাজারে যাওয়ার পরে এক বরফ বিক্রেতাকে দেখে।
সূরা আসরের ব্যাখ্যা তাফসীর বুঝেছিলাম একদিন বাজারে যাওয়ার পরে এক বরফ বিক্রেতাকে।
কি বিক্রেতা?
কি বিক্রেতা?
এক বরফ বিক্রেতাকে দেখে আমি সূরা আসরের তাফসীর, সূরা আসরের ব্যাখ্যা আমি বুঝেছি।
এক বরফ বিক্রেতাকে দেখে আমি সূরা আসরের তাফসীর, সূরা আসরের ব্যাখ্যা আমি বুঝেছি।
আমি বাজারে যাওয়ার পরে দেখলাম এক বরফ বিক্রেতা বরফ সামনে নিয়ে সে শাক ডাক করে বলতেছে যে যারা আসো তোমরা আমাকে ক্ষতির হাত থেকে বাঁচাও, তোমরা আমার ধ্বংসের হাত থেকে আমাকে বাঁচাও, আমার বরফগুলো ক্রয় করে নাও।
আমি বাজারে যাওয়ার পরে দেখলাম এক বরফ বিক্রেতা বরফ সামনে নিয়ে সে শাক ডাক করে বলতেছে যে যারা আসো তোমরা আমাকে ক্ষতির হাত থেকে বাঁচাও, তোমরা আমার ধ্বংসের হাত থেকে আমাকে বাঁচাও, আমার বরফগুলো ক্রয় করে নাও।
কারণ হলো
কারণ হলো
এই বরফ যদি বিক্রয় না হয় যত সময় যাবে বরফ তত গলে যাবে।
এই বরফ যদি বিক্রয় না হয় যত সময় যাবে বরফ তত গলে যাবে।
প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে বরফ গলে যাবে।
সেকেন্ডে সেকেন্ডে বরফ গলে যাবে, আর এই গলে যাওয়া মানে তার চালান শেষ হয়ে যাওয়া, বরফ গলে যাওয়া মানে তার আসল সহকারে শেষ হয়ে যাওয়া।
আর এই গলে যাওয়া মানে তার চালান শেষ হয়ে যাওয়া, বরফ গলে যাওয়া মানে তার আসল সহকারে শেষ হয়ে যাওয়া। লাভ তো দূরের কথা, বরফ যদি পুরা গলে যায় এই মুহূর্তের মধ্যে যদি সে বিক্রি না করতে পারে তাহলে তার পুরা চালান সহকারে শেষ হয়ে যাবে।
লাভ তো দূরের কথা, বরফ যদি পুরা গলে যায় এই মুহূর্তের মধ্যে যদি সে বিক্রি না করতে পারে তাহলে তার পুরা চালান সহকারে শেষ হয়ে যাবে।
আমরা যে মানুষ, আমাদের জীবনটাও ঠিক ওই রকম গলে যাওয়া বরফের মতো।
আমরা যে মানুষ, আমাদের জীবনটাও ঠিক গলে যাওয়া বরফের মতো।
প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমাদের ওই জমাট বাঁধা বরফ থেকে একটা একটা করে ফুটা গলতেছে, আমার আপনার হায়াত কমতেছে।
বরফ থেকে একটা একটা করে ফুটা গলতেছে, আমার আপনার হায়াত কমতেছে।
আমাদেরকে জিজ্ঞেস করলে বলি বয়স হয়েছে কত?
আমাদেরকে জিজ্ঞেস করলে বলি বয়স হয়েছে কত?
60 বছর, 70 বছর।
60 বছর, 70 বছর।
আসলে বয়স হয়েছে কত না, বয়স কত গত হয়েছে।
আসলে বয়স হয়েছে কত না, বয়স কত হয়েছে।
বয়স কত গত হয়েছে, অর্থাৎ আমার জীবন থেকে বয়স চলে গিয়েছে কত।
বয়স কত গত হয়েছে, আমার জীবন থেকে বয়স চলে গিয়েছে কত।
বয়স তো আল্লাহ রাব্বুল আলামিন, হায়াত তো আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য নির্ধারিত করে দিয়েছে।
বয়স তো আল্লাহ রাব্বুল আলামিন, হায়াত তো আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য নির্ধারিত করে দিয়েছে, সময় আমার আপনার জন্য আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন।
সময় আমার আপনার জন্য আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আমার হায়াত ফিক্সড 60 বছর।
আমার হায়াত ঠিক 60 বছর, 60 বছর হায়াত যদি ফিক্স হয়, 70 বছর হায়াত যদি ফিক্স হয়, 90 বছর হায়াত যদি ফিক্স হয়, যার বয়স 70 হয়েছে 90 থেকে তার 70 চলে গেছে, তার মানে তার বয়স কমে গিয়েছে, মূল হায়াত থেকে তার ক্ষতি হয়ে গেছে, মূল হায়াত থেকে তার ঘাটতি হয়ে গেছে।
এই 60 বছর হায়াত যদি ফিক্সড হয়, 70 বছর হায়াত যদি ফিক্সড হয়, 90 বছর হায়াত যদি ফিক্সড হয়, যার বয়স 70 হয়েছে 90 থেকে তার 70 চলে গেছে, তার মানে তার বয়স কমে গিয়েছে, মূল হায়াত থেকে তার ক্ষতি হয়ে গেছে, মূল হায়াত থেকে তার ঘাটতি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলে দিলেন যে প্রতিটা মুহূর্তে মুহূর্তে তোমরা ক্ষতির মধ্যে নিমজ্জিত আছো, প্রতিটা মুহূর্তে তোমাদের জীবন থেকে হায়াতের দৌলতটাকে তোমরা হারিয়ে ফেলতেছো।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলে দিলেন যে প্রতিটা মুহূর্তে মুহূর্তে তোমরা ক্ষতির মধ্যে নিমজ্জিত, প্রতিটা মুহূর্তে তোমাদের জীবন থেকে হায়াতের দৌলতটাকে তোমরা হারিয়ে ফেলতেছো।
500 লিটারের একটা ড্রামও যদি হয়, 500 লিটারের টাঙ্কি আমরা যেইটা ছাদে ফিট করি, এই 500 লিটারের টাঙ্কির ভিতরে মনে করেন একটা মাত্র ট্যাপ লাগানো, একটা মাত্র ট্যাপ পানি পড়ার, এই ট্যাপটা দিয়ে আপনি এক ফোঁটা এক ফোঁটা করে পানি ছাড়েন, পানিটা অনবরত পড়তে থাকলে কোনো একদিন গিয়ে দেখা যাবে যে এই 500 লিটারের পানি ওই এক ফোঁটা এক ফোঁটা পানিতে কোনো এক সময় টাঙ্কি খালি হয়ে গেছে।
500 লিটারের একটা ড্রামও যদি হয়, 500 লিটারের টাঙ্কি আমরা যেটা ছাদে ফিট করি, এই 500 লিটারের টাঙ্কির ভিতরে মনে করেন একটা মাত্র ট্যাপ লাগানো, একটা মাত্র ট্যাপ পানি পড়ার, এই ট্যাপটা দিয়ে আপনি এক ফোঁটা এক ফোঁটা করে পানি ছাড়েন, পানিটা অনবরত পড়তে থাকলে কোনো একদিন গিয়ে দেখা যাবে যে 500 লিটারের পানি ওই এক ফোঁটা এক ফোঁটা পানিতে অনেক সময় ট্যাঙ্কি খালি হয়ে গেছে।
কি বলেন?
কি বলেন?
খালি হয়ে গেছে।
খালি হয়ে গেছে।
আমাদের জীবনের হায়াতের ট্যাঙ্কিটাও ওই ঘড়ির কাঁটার প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমাকে আপনাকে ওই টিক করে আওয়াজ হয় আর আমাকে বলে যায়, আমাকে সতর্ক করে দিয়ে যায়, আমি তোমার জীবন থেকে চলে গেলাম, আর কোনোদিন ঘড়ির কাঁটা উল্টা দিকে ঘুরে তোমাকে আর কোনোদিন এই হায়াত ফিরিয়ে দেওয়া হবে না।
আমাদের জীবনের হায়াতের ট্যাঙ্কিটাও ওই ঘড়ির কাঁটার প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমাকে আপনাকে ওই ঠিক করে আওয়াজ হয় আর আমাকে বলে যায়, আমাকে সতর্ক করে দিয়ে যায়, আমি তোমার জীবন থেকে চলে গেলাম, আর কোনোদিন ঘড়ির কাঁটা উল্টা দিকে ঘুরে তোমাকে আর কোনোদিন এই হায়াত ফিরিয়ে দেওয়া হবে।
ঘড়ির কাঁটা উল্টা দিকে ঘুরতে দেখছেন?
ঘড়ির কাঁটা উল্টা দিকে ঘুরতে দেখছেন?
হ্যাঁ, ঘড়ির কাঁটা উল্টা দিকে ঘুরে না,
হ্যাঁ, ঘড়ির কাঁটা উল্টা দিকে ঘুরে না,
ডান দিকে ঘুরতেছে মানে ডান দিকেই ঘুরতেছে, ঘুরতেছে মানে প্রতি সেকেন্ডেই আমাকে আপনাকে জানিয়ে দিচ্ছে যে আমি চলে যাচ্ছি, আমি আর তোমার জীবনে ফিরে আসবো না।
ডান দিকে ঘুরতেছে মানে ডান দিকেই ঘুরতেছে, ঘুরতেছে মানে প্রতি সেকেন্ডেই আমাকে আপনাকে জানিয়ে দিচ্ছে যে আমি চলে যাচ্ছি, আমি আর তোমার জীবনে ফিরে আসবো।
তাহলে এই সময়ে এই যে হায়াত জীবন থেকে চলে যাচ্ছে, আল্লাহ বলে দিলেন আমরা সবাই ক্ষতিগ্রস্ত।
তাহলে এই সময়ে এই যে হায়াত জীবন থেকে চলে যাচ্ছে, আল্লাহ বলে দিলেন আমরা সবাই ক্ষতিগ্রস্ত।
এরপরে আল্লাহ বলে দিলেন ইল্লাল্লাযিনা আমানু, হ্যাঁ এই ক্ষতির হাত থেকে তোমরা বাঁচতে পারবা যদি তোমাদের ভিতরে চারটা গুণ থাকে।
এরপরে আল্লাহ বলে দিলেন ইল্লাল্লাযিনা আমানু, হ্যাঁ এই ক্ষতির হাত থেকে তোমরা বাঁচতে পারবা যদি তোমাদের ভিতরে চারটা গুণ থাকে।
কয়টা গুণ?
কয়টা গুণ?
কথাকার?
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 আল্লাহর। এই চার গুণ যদি না থাকে তাহলে এই চার গুণ ছাড়া পৃথিবীতে যত মানুষ আছে, এই চার গুণের বাহিরে পৃথিবীর প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত।
আল্লাহর। এই চার গুণ যদি না থাকে তাহলে এই চার গুণ ছাড়া পৃথিবীতে যত মানুষ আছে, এই চার গুণের বাহিরে পৃথিবীর প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত।
এ কথা আল্লাহ।
কথা আল্লাহ।
কথাকার?
কথাকার?
আল্লাহ।
আল্লাহ।
পৃথিবীর যে মানুষই থাকুক না কেন প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত যদি এই চারটা গুণ মানুষের ভিতরে না থাকে।
পৃথিবীর যে মানুষই থাকুক না কেন প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত যদি এই চারটা গুণ মানুষের ভিতরে না থাকে।
সেই চার গুণের প্রথম গুণ আল্লাহ বললেন ইল্লাল্লাযিনা আমানু, যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে।
এই চার গুণের প্রথম গুণ আল্লাহ বললেন ইল্লাল্লাযিনা আমানু, যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে।
কি এনেছে?
ঈমান এনেছে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, যারা আল্লাহকে বিশ্বাস করেছে, যারা আখিরাতকে বিশ্বাস করেছে, যারা নবীকে বিশ্বাস করেছে, যারা বিচার দিবসকে বিশ্বাস করেছে, যারা তাকদীরকে বিশ্বাস করেছে, এই মানুষগুলো ছাড়া আর যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত।
ঈমান এনেছে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, যারা আল্লাহকে বিশ্বাস করেছে, যারা আখিরাতকে বিশ্বাস করেছে, যারা নবীকে বিশ্বাস করেছে, যারা বিচার দিবসকে বিশ্বাস করেছে, যারা তাকদীরকে বিশ্বাস করেছে, এই মানুষগুলো ছাড়া আর যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত।
এ কথা আল্লাহ। এ কথা কার?
এ কথা আল্লাহ। এ কথা কার?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ বলেছেন তোমরা ঈমান যারা আনছো, দ্বিতীয় নাম্বার ওয়া আমিলুস সলিহাত, ঈমানের দাবি যারা পূরণ করেছে।
আল্লাহ বলেছেন তোমরা ঈমান যারা আনছো, দ্বিতীয় নাম্বার আমিলুস সলিহাত, ঈমানের দাবি যারা পূরণ করেছে।
আমরা ঈমান এনেছি, আমরা মনে করি যে আমি মুখ দিয়ে বলেছি আমি ঈমানদার, মুখ দিয়ে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ বুঝি শেষ।
আমরা ঈমান এনেছি, আমরা মনে করি যে আমি মুখ দিয়ে বলেছি আমি ঈমানদার, মুখ দিয়ে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ বুঝি শেষ।
আমাদের মনে হয় যে শুধুমাত্র আমি ঘোষণা দিয়েছি আমি একজন মুসলমান, শুধুমাত্র কালেমা পড়েছি আমি একজন ইমানদার, এই কথা বলেই বুঝি পার পাওয়া যাবে।
আমাদের মনে হয় শুধুমাত্র আমি ঘোষণা দিয়েছি আমি একজন মুসলমান, শুধুমাত্র কালেমা পড়েছি আমি একজন ঈমানদার, এই কথা বলেই বুঝি পার পাওয়া যায়।
আল্লাহ রাব্বুল আলামিন Quran উল কারীমের ভিতরে বলেছেন, আহাসিবান নাসু আন ইয়াতরুকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহ রাব্বুল আলামিন Quran উল কারীমের ভিতরে বলেছেন, আহাসিবান নাসু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
মানুষ কি এইটা ভেবেছে?
এইটা ভেবেছে, মানুষ কি এইটা মনে করেছে?
মানুষ কি এইটা মনে করেছে? আহাসিবান নাস, মানুষ কি এইটা মনে করেছে
আহাসিবান নাস, এইটা মনে করেছে
আইয়াকুলু আমান্না, সে শুধু বলবে আমি ঈমান এনেছি আর আমি তাকে ছেড়ে দেব।
আমি ঈমান এনেছি আর আমি তাকে ছেড়ে দেব।
ওহুম লা ইফতানুন, আমি তাকে পরীক্ষা করব না, আমি তার কাছ থেকে ঈমানের দাবিগুলো মুছে নেব না, আমি তার কাছ থেকে ঈমানের হকগুলো আদায় করে নেব না,
লা ইফতানুন, আমি তাকে পরীক্ষা করব না, আমি তার কাছ থেকে ঈমানের দাবিগুলো মুছে নেব না, তার কাছ থেকে ঈমানের হকগুলো আদায় করে নেব না,
আর শুধুমাত্র মুখে বলে দেবে ঈমানদার, এইটাই আমি তাকে কবুল করে নেব না, এইটা আমি কবুল করে নেব না।
আর শুধুমাত্র মুখে বলে দিবে ইমানদার, এইটাই আমি তাকে কবুল করে নেব না, এইটা আমি কবুল করে নেব না।
মুখে শুধু বলবে আমি ইমানদার, আর তাকে আমি মুক্ত করে দেব, তাকে আমি মাফ করে দেব, তাকে আমি ছেড়ে দেব, এইটা যদি মানুষ ভেবে থাকে আল্লাহর Quran এর কথা, এইটা হলো ভুল।
মুখে শুধু বলবে আমি ইমানদার, আর তাকে আমি মুক্ত করে দেব, তাকে আমি মাফ করে দেব, তাকে আমি ছেড়ে দেব। এইটা যদি মানুষ ভেবে থাকে আল্লাহর Quran এর কথা, এইটা হলো ভুল।
এটা কি?
এটা কি?
ইমান এনেছি, ইমানদার নাম অমুক, মুসলমানের নাম মুসলমানই করেছি, আর এই কথা বললেই আল্লাহ বলেছেন এই কথা বললেই আমি তোমাদেরকে ছেড়ে দেব, তুমি এইটা মনে করেছ।
ঈমান এনেছি, ইমানদার নাম মুসলমানের নাম মুসলমানই করেছে, আর এই কথা বললেই আল্লাহ বলেছেন এই কথা বললেই আমি তোমাদেরকে ছেড়ে দেবো, এইটা মনে করেছ।
তাহলে ইমানের দাবি পূরণ যদি না করা হয় তাহলে ইমানটাও আমাদের ঠিক নাই।
তাহলে ঈমানের দাবি পূরণ যদি না করা হয় তাহলে ঈমানটাও আমাদের ঠিক নাই।
একটা ছাত্র শুধুমাত্র স্কুলে ভর্তি হইল, শুধুমাত্র কি হইল?
একটা ছাত্র শুধুমাত্র স্কুলে ভর্তি হইল, শুধুমাত্র কি হইল?
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
কোন একটা ছাত্র শুধুমাত্র স্কুলে গিয়ে ভর্তি হইল, নাম লেখাইল, জীবনে একটা ক্লাস করলো,
কোন একটা ছাত্র শুধুমাত্র স্কুলে গিয়ে ভর্তি হইল, নাম লেখাইল, জীবনে একটা ক্লাস করলো,
জীবনে মাদ্রাসায় স্কুলে গেল না, একটা ক্লাস করলো না, হাজিরা দিল না, পরীক্ষা দিল না, এই ছাত্রটা জীবনে কোনোদিন তার হাতে এই পাশের সার্টিফিকেট পাবে কোনোদিন?
জীবনে মাদ্রাসায় স্কুলে গেল না, একটা ক্লাস করলো না, হাজিরা দিল না, পরীক্ষা দিল না, এই ছাত্রটা জীবনে কোনোদিন তার হাতে এই পাশের সার্টিফিকেট পাবে কোনোদিন?
বলেন পাবে?
বলেন পাবে?
হ্যাঁ, সে নিজেকে ছাত্র বলে পরিচয় দিতে পারে যেহেতু সে ভর্তি হয়েছে।
হ্যাঁ, সে নিজেকে ছাত্র বলে পরিচয় দিতে পারে, যেহেতু সে ভর্তি হয়েছে।
তবে এই ভর্তিটাও বেশি দিন থাকবে না, এই ভর্তিটাও বেশি দিন থাকবে না।
তবে এই ভর্তিটাও বেশি দিন থাকবে না, এই ভর্তিটাও বেশি দিন থাকবে না।
কারণ যখন নিয়মিত সে আসবে না, যখন স্কুলের নিয়ম কানুনগুলো সে মানবে না, স্কুলে মাদ্রাসায় আসবে না, কোনো একটা সময় গিয়ে স্যার তার নামটা কেটে দিবে।
কারণ যখন নিয়মিত সে আসবে না, যখন স্কুলের নিয়ম কানুনগুলো সে মানবে না, স্কুলে মাদ্রাসায় আসবে না, কোনো একটা সময় গিয়ে স্যার তার নামটা কেটে দেবে।
স্যার তার নামটাকে কেটে দেবে যে না, এই ছাত্র এটা ভর্তি হয়েছিল ঠিক, কিন্তু স্কুলের নিয়ম কানুন মানে না, স্কুলে ঠিক মতো আসে না, এই ছাত্রকে আর রাখা যাবে না।
স্যার তার নামটাকে কেটে দেবে, না এই ছাত্র এটা ভর্তি হয়েছিল ঠিক, কিন্তু স্কুলের নিয়ম কানুন মানে না, ঠিক মতো আসে না, এই ছাত্রকে আর রাখা যাবে না।
ইমান আমরা এনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে আমরা ইমানের ক্লাসে ভর্তি হয়েছি।
ইমান আমরা এনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে আমরা ইমানের ক্লাসে ভর্তি হয়েছি।
এখন এই যে ক্লাসে ভর্তি হইলাম, এই যে ইমানের মাদ্রাসা স্কুলে ভর্তি হইলাম, এরপরে ইমানের মাদ্রাসার ক্লাস যদি আমি না করি, ইমানের মাদ্রাসার পরীক্ষায় যদি আমি অংশগ্রহণ না করি, যদি ওই ইমানের পাঠশালায় যদি আমার আপনার যাতায়াত না থাকে, কোনো এক সময় গিয়ে আমার আপনার নাম ওই ইমানদারদের খাতায় থেকে কেটে দেওয়া হবে।
এখন এই যে ক্লাসে ভর্তি হইলাম, এই যে ইমানের মাদ্রাসা স্কুলে ভর্তি হইলাম, এরপরে ইমানের মাদ্রাসার ক্লাস যদি আমি না করি, ইমানের মাদ্রাসার পরীক্ষায় যদি আমি অংশগ্রহণ না করি, যদি ওই ইমানের পাঠশালায় যদি আমার আপনার যাতায়াত না থাকে, কোনো এক সময় গিয়ে আমার আপনার নাম ওই ইমানদারদের খাতায় থেকে কেটে দেওয়া হবে।
এ কথা আল্লাহ নবী বলে দিয়েছেন হাদিসের মধ্যে নবী বলে দিয়েছেন যে যদি কোনো মানুষ ইমান আনার পরে যদি পার্মানেন্টলি ইবাদত বন্দিগি থেকে, ইসলামী রীতিনীতি থেকে সে নিজেকে বের করে নেয়, তাহলে সে ইমান থেকে নিজেকে খারিজ করে নেয়।
আল্লাহ নবী বলে দিয়েছেন হাদিসের মধ্যে নবী বলে দিয়েছেন যে যদি কোনো মানুষ ঈমান আনার পরে যদি পার্মানেন্টলি ইবাদত বন্দিগি থেকে, ইসলামী রীতিনীতি থেকে সে নিজেকে বের করে নেয়, তাহলে সে ঈমান থেকে নিজেকে খারিজ করে।
আমাদের সমাজে অনেক মানুষ আছে, দেখবেন তারা জীবনে ঈদের নামাজ আর জানাজার নামাজ ছাড়া, ঈদের নামাজ আর জানাজার নামাজ ছাড়া তাদের জীবনে আর কোনো নামাজ নাই।
সমাজে অনেক মানুষ আছে, দেখবেন তারা জীবনে ঈদের নামাজ আর জানাজার নামাজ ছাড়া, ঈদের নামাজ আর জানাজার নামাজ ছাড়া তাদের জীবনে আর কোনো নামাজ।
অনেক মানুষ আছে যাদের জীবনে ঈদের নামাজটা পর্যন্ত নাই, শুধুমাত্র জানাজা ছাড়া।
অনেক মানুষ আছে যাদের জীবনে ঈদের নামাজটা পর্যন্ত নাই, শুধুমাত্র জানাজা ছাড়া।
তারাও জিজ্ঞেস করলে ইমানদার বলে নিজেকে পরিচয় দেয়, তারাও নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়।
তারাও জিজ্ঞেস করলে ইমানদার বলে নিজেকে পরিচয় দেয়, তারাও নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়।
হ্যাঁ, ইমানদার বলে পরিচয় দিতে পারবে, মুসলমান বলে পরিচয় দিতে পারবে, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা এই ইমান দিয়ে পাওয়া যাবে।
হ্যাঁ, ইমানদার বলে পরিচয় দিতে পারবে, মুসলমান বলে পরিচয় দিতে পারবে, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা এই ইমান দিয়ে পাওয়া যাবে।
এই ইমান দিয়ে আল্লাহর কাছে ইমানদার বলে বিবেচিত হওয়া যাবে না।
এই ইমান দিয়ে আল্লাহর কাছে ইমানদার বলে বিবেচিত হওয়া যাবে না।
এই জন্য ইমানের দাবিগুলোকে পূরণ করতে হবে।
এই জন্য ইমানের দাবিগুলোকে পূরণ করতে হবে।
আল্লাহ যেইভাবে বলেছেন ইমানের দাবিগুলোকে সেইভাবে পূরণ করতে হবে।
আল্লাহ যেইভাবে বলেছেন ইমানের দাবিগুলোকে সেইভাবে পূরণ করতে হবে।
ইমানের প্রথম প্রধানতম দাবি ইমানের বিশ্বাস অনুযায়ী আল্লাহর হুকুমটাকে জীবনে বাস্তবায়ন করা।
ইমানের প্রথম প্রধানতম দাবি ইমানের বিশ্বাস অনুযায়ী আল্লাহর হুকুমটাকে জীবনে বাস্তবায়ন করা।
আল্লাহ যখন যেই কথা বলেছে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করেছে।
আল্লাহ যখন যেই কথা বলেছে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করেছে।
কি আমল করেছে?
কি আমল করেছে?
নেক আমল। নেক আমলের কথা ব্যাখ্যা হলো এখানে, আল্লাহ যখন যেইটা আমাকে নির্দেশ করেছে তখন সেইটাকে আমল করার নাম হলো নেক আমল করা।
নেক আমল। নেক আমলের কথা ব্যাখ্যা হলো এখানে, আল্লাহ যখন যেইটা আমাকে নির্দেশ করেছে তখন সেইটাকে আমল করার নাম হলো নেক আমল।
যখন যেইটা নির্দেশ।
যখন যেইটা নির্দেশ।
জুমার নামাজের আজান হয়েছে, জুমার নামাজের আজান হয়েছে, এই মুহূর্তে আমার আপনার জন্য নেক আমল হলো জুমার নামাজে অংশগ্রহণ করা।
জুমার নামাজের আজান হয়েছে, জুমার নামাজের আজান হয়েছে, এই মুহূর্তে আমার আপনার জন্য নেক আমল হলো জুমার নামাজে অংশগ্রহণ করা।
কি করা?
কি করা?
জুমার নামাজে অংশগ্রহণ করা, এইটা হলো এখনকার নেক আমল।
জুমার নামাজে অংশগ্রহণ করা, এইটা হলো এখনকার নেক আমল।
নামাজ শেষ হয়ে গেছে,
নামাজ শেষ হয়ে গেছে,
নামাজ পড়া শেষ, এরপরের নেকামল কি?
নামাজ পড়া শেষ, এরপরে নেক আমল কি?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের যখন নামাজ শেষ হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ শেষ হয়ে গেছে, এরপরে কাজ হলো জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, তোমাদের হালাল রিজিক অন্বেষণ করার জন্য যা কিছু কর্ম আছে সেইটা তোমরা করো।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের যখন নামাজ শেষ হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ শেষ হয়ে গেছে, এরপরে কাজ হলো জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, তোমাদের হালাল রিজিক অন্বেষণ করার জন্য যা কিছু কর্ম আছে সেইটা তোমরা করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ নামাজ শেষ, এখন হালাল রিজিকের জন্য আমি বাহিরে গেছি, খেতে খামারে গেছি, চাকরি বাকরিতে গেছি, ব্যবসা বাণিজ্য গেছি, যেখানেই গেছি নামাজ আদায় করা শেষ, এই কাজে গেছি, ওই কাজটাই তখন আল্লাহর হুকুম, ওই কাজটাই তখন নেক আমল হয়ে যাবে।
অর্থাৎ নামাজ শেষ, এখন হালাল রিজিকের জন্য আমি বাহিরে গেছি, খেতে খামারে গেছি, চাকরি বাকরিতে গেছি, ব্যবসা বাণিজ্য গেছি, যেখানেই গেছি নামাজ আদায় করা শেষ, এই কাজে গেছি, ওই কাজটাই তখন আল্লাহর হুকুম, ওই কাজটাই তখন নেক আমল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর যখন যেই হুকুম, ওই হুকুম পালন করার নামই হলো নেকামল।
এই জন্য আল্লাহ যখন যেই হুকুম, ওই হুকুম পালন করার নামই হলো নেক আমল।
ইমানের দাবি প্রত্যেকটা মুসলমান নেক আমল করবে।
ইমানের দাবি প্রত্যেকটা মুসলমান নেক আমল কি করবে?
কি করবে? নেক আমল করবে।
নেক আমল করবে।
আজান হয়েছে, আমি আসলাম না, নেকামল হইছে?
আজান হয়েছে, আমি আসলাম না, নেক আমল হয়েছে?
ইমানের দাবি পূরণ হইছে?
ইমানের দাবি পূরণ হয়েছে?
ইমানের দাবি পূরণ হয় নাই।
ইমানের দাবি পূরণ হয় না।
রমজান মাস এসেছে, আল্লাহ বলেছে রোজা রাখার জন্য, আমি রোজা রাখি নাই, নেকামল হইছে?
রমজান মাস এসেছে, আল্লাহ বলেছে রোজা রাখার জন্য, আমি রোজা রাখি নাই, নেক আমল হয়েছে?
নেকামল হয় নাই, ইমানের দাবি পূরণ হয় নাই।
নেক আমল হয় নাই, ইমানের দাবি পূরণ হয় নাই।
টাকা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, নেশাব পরিমাণ মাল আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যাকাত আপনার প্রতি ফরজ হয়েছে, আপনি যাকাত দেন নাই, আপনার নেকামল হয় নাই।
টাকা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, নেশাব পরিমাণ মাল আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যাকাত আপনার প্রতি ফরজ হয়েছে, আপনি যাকাত দেন নাই, নেক আমল হয় নাই।
হজ আপনার প্রতি ফরজ হয়েছে, হজ আপনি আদায় করেন নাই, নেক আমল আপনার হয় নাই।
হজ আপনার প্রতি ফরজ হয়েছে, হজ আপনি আদায় করেন নাই, নেক আমল আপনার হয় নাই।
আমাদের অনেকের উপর হজ ফরজ, আমরা হজ করি নাই।
আমাদের অনেকের উপরে হজ ফরজ, আমরা হজ করি নাই।
আমাদের অনেক সময় মনে হয় যে আমরা এই হজের টাকা হয়তো বা দান সৎকার করে দিলে হবে কিনা, এরকম আমাদের মনে হয়।
আমাদের অনেক সময় মনে হয় যে আমরা এই হজের টাকা হয়তো বা দান সদকা করে দিলে হবে কিনা, এরকম আমাদের মনে হয়।
নো, হজ ফরজ হয়ে থাকলে ফরজকে কখনোই কোনো কিছু দিয়ে রিকভারি করা যাবে না, পরিপূর্ণ করা যাবে না।
নো, হজ ফরজ হয়ে থাকে, ফরজকে কখনোই কোনো কিছু দিয়ে রিকভারি করা যাবে না, পরিপূর্ণ করা যাবে না, ফরজকে ফরজ দিয়েই পরিপূর্ণ করতে হবে,
ফরজকে ফরজ দিয়েই পরিপূর্ণ করতে হবে, ফরজকে ফরজ দিয়েই পরিপূর্ণ করতে হবে।
ফরজকে ফরজ দিয়েই পরিপূর্ণ করতে হবে।
আমরা অনেক সময় একটা ঘটনা জেনে থাকি, একটা ঘটনা আমরা শুনে থাকি যে একজন মানুষ হজে বের হয়েছিল, সে হজে যাওয়ার পথিমধ্যে গিয়ে দেখলো যে একটা পরিবার না খেয়ে আছে, না খেয়ে আছে, তার টাকাগুলোকে সে ওই পরিবারের মধ্যে দিয়ে দিছে।
আমরা অনেক সময় একটা ঘটনা জেনে থাকি, একটা ঘটনা আমরা শুনে থাকি যে একজন মানুষ হজে বের হয়েছিল, সে হজে যাওয়ার পথে গিয়ে দেখলো যে একটা পরিবার না খেয়ে আছে, না খেয়ে আছে, তার টাকাগুলোকে সে ওই পরিবারের মধ্যে দিয়ে দিছে।
এরপরে হজে থেকে যারা ওই সময় হজে গেছে তারা সবাই হজে থেকে ফিরে এসে বলল যে আমরা দেখলাম আপনি হজে গেছিলেন, আমাদেরকে আমরা যেখানেই গেছি আপনাকে আগে আগে দেখেছি।
যারা ওই সময় হজে গেছে তারা সবাই হজে থেকে ফিরে এসে বলল যে আমরা দেখলাম আপনি হজে গেছিলেন, আপনার আমাদেরকে আমরা যেখানেই গেছি আপনাকে আগে আগে দেখি।
এই যে হজে, এই হজ কিন্তু ওই বুজুর্গের ফরজ হজ ছিল না,
এই যে হজে, এই হজ কিন্তু ওই বুজুর্গের ফরজ হজ ছিল না,
এটাই কিন্তু বোঝার বিষয়।
এটা কিন্তু বোঝার বিষয়।
এই হজ কিন্তু ওই বুজুর্গ ব্যক্তির ফরজ হজ ছিল না, এই হজ ছিল ওই বুজুর্গ ব্যক্তির নফল হজ।
এই হজ কিন্তু ওই বুজুর্গ ব্যক্তি ফরজ হজ ছিল না, এই হজ ছিল ওই বুজুর্গ ব্যক্তি নফল হজ।
হজ জীবনে একবার ফরজ, কয়বার ফরজ?
হজ জীবনে একবার ফরজ, কয়বার ফরজ?
হজ জীবনে একবার ফরজ।
হজ জীবনে একবার ফরজ।
ওই একবার যেইটা ফরজ হয়েছে ওই ফরজ আদায় করতেই হবে।
ওই একবার যেটা ফরজ হয়েছে ওই ফরজ আদায় করতেই হবে।
নবীজির হাদিস, বুখারী মুসলিম শরীফের হাদিস, নবীজি বলে দিয়েছেন যার উপরে হজ ফরজ হলো, হজ ফরজ অবস্থায় যদি সে ফরজ আদায় না করে, সে ইহুদি হয়ে মারা গেল না নাসারা হয়ে মারা গেল, এইটা আমি নবীর দেখার বিষয় না, এইটা আল্লাহর দেখার বিষয়।
নবীজির হাদিস, বুখারী মুসলিম শরীফের হাদিস, নবীজি বলে দিয়েছেন যার উপরে হজ ফরজ হলো, হজ ফরজ অবস্থায় যদি সে ফরজ আদায় না করে, ইহুদি হয়ে মারা গেল নাসারা হয়ে মারা গেল, এইটা আমি নবীর দেখার বিষয় না, এইটা আল্লাহর দেখার বিষয়।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
সবকিছু বাদে যদি ইহুদি হয়ে মারা যায়, কবরে যায় এত শান্তি পাওয়া যাবে নাকি?
সবকিছু বাদে যদি ইহুদি হয়ে মারা যায়, কবরে যে এত শান্তি পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এজন্য যখন যেই ইবাদত, যেই হুকুম আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার উপরে আরোপিত হয়েছে, ওই হুকুমকে তখন পালন করার নাম হচ্ছে আমলে সলেহ, নেক আমল।
হ্যাঁ, এজন্য যখন যেই ইবাদত, যেই হুকুম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার উপরে আরোপিত হয়েছে, ওই হুকুমকে তখন পালন করার নাম হচ্ছে আমলে সলেহ, নেক আমল।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই সূরার ভিতরে যে এই কথাগুলো আমাদের জন্য বলে দিয়েছেন, এই কথাগুলো সব মানুষ ক্ষতিগ্রস্ত চারটা গুণ ছাড়া।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে যে কথাগুলো আমাদের জন্য বলে দিয়েছেন, এই কথাগুলো সব মানুষ ক্ষতিগ্রস্ত চারটা গুণ ছাড়া।
কয় গুণ ছাড়া?
কয় গুণ ছাড়া?
কয় গুণ?
কয় গুণ?
এক নাম্বার
এক নাম্বার
বলেন, এক নাম্বার কি?
এক নাম্বার কি?
কোন গুণ থাকতে হবে? এক নাম্বার ঈমান থাকতে হবে।
কোন গুণ থাকতে হবে? এক নাম্বার ঈমান থাকতে হবে।
কি থাকতে হবে বলেন?
কি থাকতে হবে বলেন?
এক নাম্বার, এক নাম্বার ঈমান।
এক নাম্বার, এক নাম্বার ঈমান।
দুই নম্বরে নেক আমল।
দুই নম্বরে নেক আমল।
দুই নাম্বার নেক আমল।
দুই নাম্বার নেক আমল।
বাদ বাকি দুইটা বিষয় আল্লাহ পরবর্তী সময় ইনশাআল্লাহ আমরা আলাপ আলোচনা করব।
বাদ বাকি দুইটা বিষয় আল্লাহ পরবর্তী সময় ইনশাআল্লাহ আল্লাহ যেন তৌফিক দান।
আল্লাহ যেন তৌফিক দান করে। সবলা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালা।